আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চাষি বন্ধুরা, আজকে চলে এসেছি একটা সরিষার জমিতে। সেই সরিষার জমিতে এখন দ্বিতীয় সেচ আর সার দেওয়া হবে। তো এটি কিন্তু খুব জরুরি একটি ভিডিও। তার কারণ হচ্ছে এই সরিষা চাষ করতে গেলে দ্বিতীয় সেচ আর সারের যে ডোজটা রয়েছে সেটার ভূমিকা অপরিসীম। তাই ভিডিওটিকেও একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার কারণ আপনি সরিষা বননের সময় যদি কোনো সার মানে কম দেন বা সার টোটালি না দেন, তবুও কিন্তু সেই ঘাটতিটা এই দ্বিতীয় সেচে এসে পূরণ করা সম্ভব। তাই ভিডিওটি কেউ একটু স্কিপ করবেন না। তো বন্ধুরা দেখুন, দ্বিতীয় সেচ দিতে গেলে আপনার সরিষার বয়স হতে হবে মিনিমাম, এটা যদি সেতি সরিষা হয় তাহলে হলো কুড়ি থেকে পঁচিশ দিন পরে আপনি দ্বিতীয় সেচ দিবেন। আজকে যে জমিটায় আমরা দ্বিতীয় সেচ দিচ্ছি এটার বয়স মূলত আজকে বাইশ দিন হলো, মানে বীজ বননের পরে আজকে বাইশ দিন হলো, বাইশ দিন পরে আবার দ্বিতীয় সেচ আমরা জমিতে দিচ্ছি। তো আজকে বলে দেবো এই দ্বিতীয় সেচ দেওয়ার সময় কি কি সার আমরা দিচ্ছি। আর আরেকটি কথা বন্ধুরা, আপনারা যদি পাঞ্জাব সরিষায় সেচ দেন তাহলে কিন্তু সেটা পঁচিশ থেকে তিরিশ দিন পরে দেবেন। তবে কিন্তু আপনার যদি সেতি রায় হয়ে থাকে বা সেতি সরিষা হয়ে থাকে তাহলে পঁচিশ থেকে তিরিশ দিন যাবেন না, এতে আপনার সরিষার কলি চলে আসার সম্ভাবনা রয়ে যায়। তাই অবশ্যই আপনারা সেতি সরিষা হলে কুড়ি থেকে বাইশ দিন, সেখানে পঁচিশ দিনের মধ্যেই দ্বিতীয় সেচটা দিয়ে দেবেন। এবার আপনাদেরকে জানিয়ে দেবো চাষি বন্ধুরা, মানে দ্বিতীয় সেচ দেওয়ার আগে কিছু করণীয় রয়েছে, সেগুলো আসলে কি। চাষি বন্ধুরা, এগুলো হলো সেতি সরিষার জমি। সেতি সরিষার জমিতে দ্বিতীয় সেচ দেওয়ার আগে অবশ্যই জমির আগাছা, যে আগাছাগুলো জন্মায় সেই আগাছাগুলো অবশ্যই নিড়ানি দিয়ে নিড়িয়ে নেবেন। তার আগে কেউ দ্বিতীয় সেচ দেবেন না। সেই সেতি সেতির সরিষার জমিগুলোকে ভালোভাবে নিড়ানোর পরে সেই সরিষাগুলোকে বাস করবেন। দেখুন এই সরিষাগুলো খুব সারানো রয়েছে, কোনোটি রয়েছে পাঁচ থেকে ছয় ইঞ্চি দূরে, কোনোটা বা আট ইঞ্চি দূরে। তাই আপনারা প্রত্যেকটা সরিষা থেকে একটি বা একটি যেন আট ইঞ্চি মানে ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি দূর দূরান্ত থাকে, এতে কিন্তু সরিষাটি খুব ভালো হবে। জানিয়ে দেব চাষি বন্ধুরা শুনুন, আপনার প্রথমে মানে আপনি যখন সরিষা বনন করেছিলেন তখন যদি কোনো সারের ঘাটতি থেকে থাকে বা কোনো সার আপনি কম দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই ঘাটতিটা আমরা দ্বিতীয় সেচে এসে পূরণ করতে পারব। তাই চাষি বন্ধুরা, আপনার এক বিঘা জমি হয়ে থাকলে আপনি দশ ছাব্বিশ সার দেবেন কুড়ি কেজি, কুড়ি কেজি দেবেন দশ ছাব্বিশ বা এন কেপি সার। এর সঙ্গে বন্ধুরা দেবেন পাঁচ থেকে ছয় কেজি হারে ইউরিয়া। এর সাথে বন্ধুরা আরেকটি প্যাকেট সার, যেটি খুব ভালো কাজ করে থাকে সরিষা সরিষা চাষে। এছাড়াও বন্ধুরা অন্যান্য ফসলেও খুব ভালো কাজ করে থাকে এই প্যাকেটটি। প্যাকেটটির নাম হচ্ছে বন্ধুরা অল উইন ওয়ান্ডার প্লাস। এটার নাম হয়তো অনেকেই জানেন, অনেকেই শুনেছেন, হয়তো আবার কেউ নতুন শুনছেন। তাই চাষি বন্ধুরা, আপনার এক বিঘা জমি হয়ে থাকলে মিনিমাম অল উইন ওয়ান্ডার প্লাস এক প্যাকেট দিবেন। এটা মূলত এক কেজির একটি প্যাকেট হয়ে থাকে। তাহলে চাষি বন্ধুরা, আমাদের সরিষার দ্বিতীয় চাপানে কী কী সারের ডোজটা হলো, এক বিঘা জমি হয়ে থাকলে বললাম কুড়ি কেজি দশ ছাব্বিশ বা এনকেপি, সাত কেজি মতো ইউরিয়া আর একটি অল উইন ওয়ান্ডার প্লাসের প্যাকেট। এই দিয়ে আপনি ভালোভাবে জমিতে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পরে সেচ ঢুকিয়ে দেবেন। এই জমিটিতে অলরেডি এই সারগুলি দেওয়া হয়েছে, ওই দিকে দেখতে পাচ্ছেন সেচের কাজ চলছে। চাষি বন্ধুরা, এখানে যে সারের ডোজটি শেষ এমনটা নয়, এরপরে বন্ধুরা আমাদের একটি করণীয় রয়েছে। আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছি যে প্রথমে যদি আমরা সারের ঘাটতি করে থাকি সেই ঘাটতিটা কিন্তু দ্বিতীয় সেচে আমরা পূরণ করতে পারবো। তাই আপনারা এই সারগুলো দেওয়ার পরে জমিতে সেচ দিয়ে দেবেন। এরপরে বন্ধুরা যখন জমিটা কাজলা জো হয়ে উঠবে বা জমিটা মানে মানুষ হেঁটে যাওয়া মতো হয়ে উঠবে, মানে কোনো রকম রস থাকবে, সেই অবস্থাতে বন্ধুরা আপনারা আবারও পাঁচ কেজি মতো ইউরিয়া এবং পাঁচ কেজি মতো সালফেট জমিতে ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, সালফেট বলতে এখানে কিন্তু অ্যামোনিয়া সালফেটের কথা বলা হয়েছে। তাই বন্ধুরা আপনারা কাজলা জোয়ের সময় পাঁচ কেজি ইউরিয়া, পাঁচ কেজি অ্যামোনিয়া সালফেট অবশ্যই জমিতে ছিটিয়ে দেবেন। কিন্তু একটি রিস্ক রয়েছে বন্ধুরা, যদি সালফেট সার আমরা দিব তাহলে কিন্তু সরিষার গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এতে কিন্তু সরিষার পাতা পুড়ে যেতে পারে। তাই সালফেট সার যখন আপনারা জমিতে ব্যবহার করবেন সেটি কিন্তু একটু রোদে, যেন সরিষার গায়ে কোনো রকম নিহর না লেগে থাকে বা কোনো রকম ভিজে ভাব না থাকে। তাহলে দেখবেন আপনার সরিষা স্বাভাবিকের তুলনায় অনেক ফলন বৃদ্ধি পাবে। তো চাষি বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম সরিষার দ্বিতীয় চাপান সারের ডোজটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা বন্ধুরা, আমার ভিডিওতে অনেক ভিউ আসে কিন্তু লাইকের পরিমাণটা অনেক কম হয়। আরেকটি বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।